আসসালামু আলাইকুম। আমি আজকে ঢেঁড়স দিয়ে একটা মজার রেসিপি বানাবো, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে ঢেঁড়সগুলো কেটে নিচ্ছি আমি, এর মাঝখানে একটা একটা টুকরা দিয়ে লম্বাভাবে কেটে নিচ্ছি। এবার শুটকিগুলোকে টেলে নেব। এগুলো আমার লোট্টা শুটকি, একটু টেলে দিলে কাঁচা গন্ধটা থাকে না, একটু অন্যরকম টেস্ট আসে। এখন পানি দিয়ে সুন্দর মতো ধুয়ে নেব। ঢেঁড়সের এই রেসিপিটি এত মজা, শুটকি দিয়ে ঢেঁড়স। এবার শুটকিগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আমার শুটকিগুলো ধোয়া শেষ। এবার কড়াইতে একটু তেল দিয়ে ঢেঁড়সগুলোকে একটু ভেজে নেব, তাহলে আর শুটকিটা রান্নার সময় পিছল পিছল যে ভাবটা থাকে ওটা হবে না। ভেজে নিলে শুটকিটা অনেক টেস্ট হয়। ঢেঁড়সগুলো আমার ক্ষেতের একবারে টাটকা ঢেঁড়স, খুব মজা এগুলো খেতে। একটা ঢেঁড়সও বাড়তি হয়নি, সবগুলো কষি। আমার ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা কড়াইতে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে শুটকিগুলো কষিয়ে নেব। শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো একটু তেলে ভালো করে ভেজে নেব। এবার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা একসাথে পানিতে মিশিয়ে নেব। আমার মতো এভাবে কে কে শুটকি দিয়ে ঢেঁড়স রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। সত্যি এটা এত মজা, অনেক টেস্ট। এবার শুটকিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা ঢেঁড়সগুলো দিয়ে দেব।
আমি আর এগুলোতে পানি দিব না, পানি ছাড়াই রান্না হবে। আর এদিকে এই চুলাতে আমার লাউ দিয়ে ডাল রান্না হচ্ছে। লাউ আমাদের গাছের। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। সত্যি এই ঢেঁড়স দিয়ে শুটকি রান্নাটা অনেক টেস্ট। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই রান্না করে খাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন রান্না শেষ হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নেব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।